আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জিনদের জীবনযাপন সম্পর্কে কোরআন ও হাদিসে কিছু তথ্য পাওয়া যায়, তবে এই নিয়ে মানুষের জ্ঞান সীমিত এবং অনেক বিষয় অজানা। এখানে কিছু মৌলিক বিষয় আমরা আজকে তুলে ধরব। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুনের নির্গত শিখা থেকে। কোরআনে বলা হয়েছে, আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের নির্গত শিখা থেকে। সূরা আর রহমান আয়াত নাম্বার পনেরো। তারা মানুষকে দেখতে পায়, কিন্তু মানুষ তাদেরকে দেখতে পায় না। জিনেরা খাওয়ার ক্ষমতা রাখে। হাদিসে উল্লেখ আছে যে জিনেরা মানুষের ফেলে দেওয়া হাড় এবং গোবর দিয়ে নিজেদের খাবার ব্যবস্থা করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের হাড় বা গোবর ব্যবহার না করার উপদেশ দিয়েছেন। জিনেরা বিভিন্ন জায়গায় বসবাস করতে পারে, যেমন বন জঙ্গল, পরিত্যক্ত জায়গা, গভীর সমুদ্র এবং মরুভূমি। মানুষের ঘরে যদি তারা অনুমতি পায় বা সেখানে আমন্ত্রণ করা হয়। জিনদের মধ্যেও মানুষদের মতোই বিভিন্ন ধর্ম আছে, কেউ মুসলিম, কেউ অমুসলিম। তারা সৃষ্টিকর্তার ইবাদত করতে পারে এবং তাদের জন্য বিচারের দিবস নির্ধারিত। তাদের মধ্যে কিছু ভালো আর কিছু অন্যায়কারী। সূরা জিন আয়াত এগারো। জিনদের কিছু বিশেষ ক্ষমতা রয়েছে। দ্রুত ভ্রমণ করতে পারে, রূপ পরিবর্তন করতে পারে, মানুষকে ধোঁকা দেওয়ার ক্ষমতা রাখে। তবে তারা সৃষ্টিকর্তার আদেশ অমান্য করতে পারে না। জিনেরা মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে যদি মানুষ অসতর্ক থাকে। এজন্য কোরআন ও হাদিসে বিভিন্ন দোয়া ও আমল দিয়ে নিজেকে রক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। জিনেরা একটি অদৃশ্য সত্তা, যারা মানুষের পাশাপাশি আলাদা একটি জগতে জীবনযাপন করে। তবে তাদের সম্পর্কে যা জানা যায় তা মূলত ধর্মীয় উৎস থেকে প্রাপ্ত এবং রহস্যময়।